আমি আপনাদের আশীর্বাদে একজন সাধারণ ঘরের ছেলে হিসাবে সর্বভারতীয় congress কমিটি আমাকে যে সম্মান দিয়েছে, আমি মনে করি আমার শিলচর লোকসভা অন্তর্গত আমার প্রত্যেকজন সম্মানিত নাগরিক ভোটার, এটা ওনাদের সম্মান। আমি নমিনেশনের দিন থেকে আজকে প্রচারের শেষ দিন, শেষ লগ্ন পর্যন্ত সমস্ত Cachar জেলার আপামর জনসাধারণের যেভাবে সাহায্য সহযোগিতা আশীর্বাদ পেয়েছি, আমি দৃঢ় বিশ্বাস রাখি যে ছাব্বিশ তারিখের নির্বাচনে ওনাদের আশীর্বাদ আমার অনুকূলে যাবে এবং ওনাদের আশীর্বাদে আমি ওনাদের সেবার সেবার যোগ্য যোগ্য হয়ে উঠব। আমি মনে করি আজকের দিনে এই প্রচারের শেষ লগ্নে এই নির্বাচনের যে প্রক্রিয়া চলছে, এই নির্বাচনের প্রক্রিয়ায় নৈতিকভাবে আমার জয় হয়ে গেছে। এজন্য নৈতিকভাবে জয় হয়ে গেছে, আমি মালিনী বিলের ছেলে, সবাই জানে। এই সাধারণ ছেলে হিসাবে আজকে আমাকে হারানোর জন্য বা আমাকে আমার বিরোধিতা মানে আমার বিরোধী পক্ষের পক্ষ থেকে যেভাবে ভারতবর্ষের গৃহমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চারবার এসছেন, গতকালকে ওনাদের কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালজি এসছেন, ওনাদের আসামের বড় বড় মন্ত্রীরা এসছেন। সুতরাং আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমি কৃতজ্ঞ যে আমার গ্রাসরুট লেভেলের সাধারণ কর্মীরা, শুধু আমার গ্রাসরুট লেভেলের কর্মীরা যেভাবে কাজ করে গেছেন, এটা আমি মনে করি ওই সাধারণ মানুষের যে কাজ, ওইটাই তাদের কাছে অনেকটা একটা আতঙ্কগ্রস্তের মতো হয়ে দাঁড়িয়েছে। যার দরুন আমি বিশ্বাস করি আমার সাধারণ যারা কর্মী আছে, congress কর্মী, তাদের এই কর্ম বিফল যাবে না। আমি পরিশেষে সমস্ত আমার শিলচর লোকসভার অন্তর্গত সম্মানিত জনসাধারণের প্রতি আমি আবেদন রাখছি, আপনারা আশীর্বাদ করুন। আমি আপনাদের ঘরের ছেলে, একদম কাজের ছেলে হিসাবে সর্বদা আপনাদের পাশে দাঁড়িয়ে কাজ করব করব বলে প্রতিজ্ঞাবদ্ধ। নমস্কার।
শিলচর জেলা congress শিলচর লোকসভা আসনের ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকারের হয়ে সমগ্র Cachar জেলার পনেরোশো একান্ন বুথ কেন্দ্র এবং একশো বাষট্টিটা মণ্ডল, আঠাইশটা ওয়ার্ড সহ প্রত্যেক জায়গাতে congress কর্মীরা সূর্যকান্ত সরকারের হয়ে প্রচার করেছেন এবং আমাদের প্রার্থী সূর্যকান্ত সরকার প্রায় সাতশোরও অধিক সংখ্যক উনি নির্বাচনী সভা করেছেন। অন্তিম পর্যায়ে আপনাদের মাধ্যমে আমরা শিলচরবাসীকে অবগত করতে চাই এবং ধন্যবাদ দিতে চাই যেভাবে এবার congress প্রার্থীকে এবং congress দলকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, যেভাবে আমাদের প্রত্যেকটা প্রচারে সাধারণ জনগণ থেকে শুরু করে congress কর্মীরা উৎসাহের সহিত যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। গতকালকে যে আমাদের শিলচর শহরে যে পদযাত্রা ছিল, সেই পদযাত্রায় আমি শিলচরের সহ Cachar জেলার প্রত্যেক সম্মানীয় ভোটারদেরকে, জনগণকে আমি ধন্যবাদ দিতে চাই যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে কালকে এই পদযাত্রায় সামিল হয়েছিল, সেটা থেকে আমরা একশো শতাংশ আশাবাদী যে Cachar এর সম্মানীয় ভোটাররা এবার বরাক উপত্যকার উন্নয়নের স্বার্থে বরাক উপত্যকার স্বচ্ছ ভাবমূর্তিকে শিলচর লোকসভা কেন্দ্রে একজন স্বচ্ছ ভাবমূর্তি থাকা সম্পূর্ণ ব্যক্তি সূর্যকান্ত সরকারকে বিপুল ভোটে জয়ী করবেন। প্রায় দেড় লক্ষ ভোটের ব্যবধানে আমাদের প্রার্থী জয়ী হবেন। অন্যান্য দলেরও অনেক কর্মীরা যেভাবে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং বিশেষ করে ইন্ডিয়া জোটের যারা শরিক দল, প্রত্যেক দলের কর্মীবৃন্দরাও ইন্ডিয়া জোটের যিনি congress দলের প্রার্থী সূর্যকান্ত সরকারের হয়ে প্রচার চালিয়েছেন। তাই আমি প্রত্যেক রাজনৈতিক দলের যারা কর্মীরা আমাদের সাথে হাতে হাত মিলিয়ে আমাদের সাথে কাজ করেছেন, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আমি ওনাদেরকেও ধন্যবাদ জানাই।